আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখা চলেছি পাইপ সিস্টেমের সরাসরি বস্তা লোড হবে খোসা সহ এবং খোসা ছাড়া ভুট্টা মারা মেশিন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খোসা সহ ভুট্টা মারা মেশিন। এই মেশিনটির সাহায্যে খুব অল্প সময়ে অধিক পরিমাণ খোসা সহ ভুট্টা মাড়াই করতে পারবেন অনায়াসে। এই মেশিনটি পেতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। এই মেশিনটির বৈশিষ্ট্য এটি 1450 সাইজের পাইপ সিস্টেমের সাইডে ফ্যান যুক্ত করা হয়েছে, যার ফলে ভুট্টার ময়লা আবর্জনা যা আছে সব কিন্তু উড়ে যাবে খুব সহজেই। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মেশিনটি দেখতে পাচ্ছেন তিনটি চাকা ব্যবহার করা হয়েছে, যার ফলে এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজে আনানো নেওয়া করতে পারবেন। এবং সামনে দেখতে পাচ্ছেন একটি 20 ইঞ্জিনের হেভি ওয়েট পুলি দেওয়া হয়েছে। দর্শনা ইঞ্জিনিয়ারিং এটি কিন্তু হেভি কোয়ালিটিভাবে তৈরি করছে আপনাদের মাঝে। আমরা সারা দেশে 24 থেকে 36 ঘন্টা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা সরাসরি আসতে যাচ্ছেন, চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের কাছে সকল প্রকার কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনারা যারা ভাবছেন সরাসরি আসবেন, চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। অথবা যারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা দেশের 64 জেলায় আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে, শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা দিলে আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারিতে প্রস্তুত। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনার সরাসরি ভিডিও কলে দেখে শুনে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাল সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে 200 প্লাস কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো সাইজের ভুট্টা মাড়াই, ধান মাড়াই, গম মাড়াই, খড় ঘাস কাটা machine, China chopper machine, mini power tiller, silage machine, ভুট্টা ক্রাশিং মেশিন, মুরগি dressing machine, mini power tiller, Sonalika tractor, ধান কাটা হারভেস্টার সহ সকল প্রকার কৃষি মেশিনারি সবার আগে পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়া এর বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমরা সারা দেশে ডেলিভারি দিতে পারবো। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। এতক্ষণ দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ভিডিওতে থাকার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।